সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান এই নমুনা প্রশ্নটি আমরা দেখব এবং নমুনা প্রশ্নটি কীরকম হবে, প্রশ্ন কাঠামোটি কীরকম হবে সেটি আমরা আলোচনা করব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই পরীক্ষাটি হবে যে পূর্ণমান থাকবে 100। এখানে তোমাদের বহু নির্বাচনের প্রশ্ন থাকবে এই 30টি প্রশ্নের উত্তর দিতে হবে, 30টি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি। এই 15টির মধ্যে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে সৃজনশীল, এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি। এই 8টির মধ্যে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো 5টি সৃজনশীল তোমাদের দিতে হবে। এখানে দেখো যে সংক্ষিপ্ত প্রশ্ন কিভাবে আসবে, যে খাদ্য ও পুষ্টি বলতে কি বুঝো, প্রাণীজ ও প্রোটিনের পুষ্টিমূল্য বেশি কেন, পানি কি ধরনের যৌগ, পানির মানদণ্ড কি, রক্তরস বলতে কি বুঝো। এভাবে তোমাদের 15টি প্রশ্ন আসবে। এই 15টির মধ্যে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের এই বিজ্ঞান বইয়ের প্রত্যেকটি অনুশীলন আমাদের চ্যানেলে দেওয়া আছে, যে প্রত্যেকটি অনুশীলন সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। অথবা তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।